সুপ্রভাত বন্ধুরা, সদাপ্রভুর দয়ায় আরও একটা নতুন দিন, আরও একটা রাত পেরিয়ে সুন্দর একটা সকাল আমরা দেখতে পেলাম। তো সেই জন্য প্রভুকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করলাম। তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই তোমরা ভালো রয়েছো, আমরাও রয়েছি। প্রতিদিনই তোমাদের সঙ্গে এইভাবেই একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো। আমার এই ব্লগটা আজকের কি হতে চলেছে বা কেমন হবে তাও তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা আজকের ব্লগটা কন্টিনিউ করে নিই। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার এই sumis creation চ্যানেলে আর আমার ফেসবুক পেজের বন্ধুদের। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজটা একটু ফলো করে দিও আর পাশে থেকো। সুন্দর সুন্দর কমেন্ট করতে কিন্তু ভুলো না। সুন্দর এই বাগানের আমার ফুলগুলো আজকের এইভাবে জলের মধ্যে দিয়ে বেশ ভালো লাগছে। আগেও একটা দিন করেছিলাম, তো ফুলদানির মধ্যে রাখলে হবে, কিন্তু সেটা বড় বড় লম্বা ডাঁটি কেটে ফেলতে হবে। তো সেই জন্য এইভাবেই আমি ছোট্ট একটা বাটির মধ্যে সুন্দর করে মানে ফুলগুলো দিয়ে দিয়েছি। আর এদিকটায় আমার আমলকিগুলো বেশ সুন্দর করে মজে যাচ্ছে, খেতে যে দারুণ লাগছে কি বলবো। তোমরাও কিন্তু ট্রাই করে দেখো।
Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। বলো, ও জল ঘাটছে, দুষ্টুটা শুনিয়ে দিল জল ঘাটছি, আবার বালিও ঘাটছে, বালি নিয়েছে।
আমি জল খাচ্ছি। মা বাড়ি খাচ্ছি, বাড়ি খাচ্ছি।
আর আমি এখানে বসেছি রান্না করতে। আজ যেহেতু ছুটির দিন, ছুটির দিন বলতে মামার পরীক্ষা এখন একটা বাকি রয়েছে, বাকি রয়েছে করে না, আজকে ছুটি।
বাবা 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 বাবা।
দুষ্টুটা কেমন দেখে ঠিক আওয়াজ করবে দুষ্টুটা। এটা কি করবে? ফুলকপিটা কি বড়টা একটা ফুলকপি, বড় ফুলকপি, কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার তো। আর ডাঁটাগুলো না না না, বটি আছে এখানে, না আস্তে আস্তে দিচ্ছি, আমি দিচ্ছি দিচ্ছি, তুমি কাটবে না, ধরো ধরো,
আচ্ছা
আর তো নাই, হচ্ছে না, চলো কাটতে হবে, এখানে বটি ধার আছে, চলো চলো ফুলকপিটা কাটবো। আজকে ওদের নিমন্ত্রণ রয়েছে, তো আজকে আমার কিন্তু এত বড় ফুলকপি নিয়ে করবোটা কি, একেবারে রাতের জন্য অল্প করে করে রাখবো, যাতে রাত্রেবেলা আবার কি খায়, বাইরে দিনের বেলাটা খাবে, রাত্রেবেলা তো কিছুটা খাবে, মনে হয় মুড়ি টুড়ি খাবেই, সেই জন্য একটু যেহেতু একটু তরকারিটা করে রাখি, তো এখন সুবিধা হয়।
আচ্ছা,
ওবেলা আবার পড়া রয়েছে, ওদের পরীক্ষা চলছে, তো আমাকে রেগুলারলি যেতে হচ্ছে। চলো তুমি কি করবে মা?
নেবো।
আমি করে না মা, চলো ঝটপট করে ফুলকপিগুলো আস্তে আস্তে কাটি।
না বলতে নেবো না।
আজকে এত বড় ফুলকপি কাটছি ঠিকই, কিন্তু এটা আজকের মানে আমার একার জন্যই রান্না হচ্ছে। এত বড় ফুলকপি নিশ্চয়ই একার জন্য নয়, এটা হচ্ছে রাতের জন্য আমি ফুলকপি আলুর তরকারি একদম কষা কষা করে করে রাখবো, যাতে রাতে খাওয়ার জন্য সুবিধা হয়। আর দুপুরবেলা শুধু আমার জন্যই রান্না হবে, কারণ বাবু আর মেয়ে দুজনে মিলে নিমন্ত্রণে খেতে যাবে। তো সেই কারণেই আমার একার মতো রান্না করব। একটু ভাত করেছি আর একটু তরকারি করে নেবো। মাছ আছে, মাছের ঝোল দিয়ে ভাত করে নেবো। আর ওরা যেহেতু রাতে খাবে, তো সেই জন্যই ফুলকপিগুলো বেশ একটু বড় বড় করে কাটছি, সুন্দর করে একদম মাখা মাখা করে, তো মানে আলুর দমের মতোই ফুলকপি আলুর তরকারিটা করে নেবো। তাহলে রাতের রান্নাটাও আমার কমপ্লিট হয়ে থাকবে, বেশ সুবিধাও হবে। আর করে রাখলে না বেশ সুবিধা হয়, ওবেলায় পড়ানোও রয়েছে, আবার মামাকে এসে পড়াতেও হয়, তো সেই কারণে একটু পড়া থাকলে বেশ আমারই সুবিধা হয়। তো মোটামুটি সমস্ত কিছু কেটে নিয়েছি, এগুলো ফুলকপির তরকারিতে দেবো বলে মশলাটা, এই যেদিকে ফুলকপিটা একটুখানি ভাপিয়ে নিয়েছি। আর আমার জন্য এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর মাছের ঝোল করব, সেটা একটু আলাদা করে কেটে রেখে দিয়েছি। তো চলো ঝটপট করে আমি আমার রান্নাটা কমপ্লিট করে নিই আর মাছটা তাড়াতাড়ি করে ভেজে নিই। মাছ ভাজা কমপ্লিট, তরকারিটা বসিয়ে দিয়েছি। আমার 3টে ফুলকপি, 3টে আলু আর 2টো টমেটো দিয়ে। তো এটা একটু পাতলা করে ঝোল করব, কারণ বাবু হচ্ছে এইরকম ঝোল পছন্দ করে না, ওর শুধু সেই সর্ষে বাটা দিয়ে নয় করতে হবে আর না হয় ভাজা, মানে ওর জন্য আর আমরাও খেতে পারি না। তো আজকে সুযোগ হয়েছে তো করেছি।
যা জুতো পরো, জুতো পরো।
তোমার ভালো হাওয়াই চটি আছে?
ভালো আবার হাওয়াই চটি কোথায় পাবো আমি? হাওয়াই চটি, ওই হাওয়াই চটি আবার ভালো কোথায়, ওটাই পরে যাও। হ্যাঁ জুতো পর, জুতো কই?
জুতো পরে।
জুতো পর, জুতো পর, জুতো পর, জুতো পর। ভালো করে পেট ভরে ভাত খাবি, পেট ভরে ভাত খাবি, ঘরের মতো করবি না। বেশ 10 ঘন্টা ধরে খেলে কিন্তু ওরা তুলে দেবে, যা তুলে দেবে, তাড়াতাড়ি করে ভাতটা খাবি কিন্তু। বেশ টাটা।
বাড়িতেও যেমন করে বাইরে গিয়েও ঠিক তেমন করলে কি তারা কি বসে থাকবে? ওই জন্য ওকে পাখির বোঝার মতো বুঝিয়ে দিলাম যে গিয়ে খেয়ে নেবে।
আমি ঝটপট করে চানটা করে নিয়ে এই সুযোগে। চলো চান কমপ্লিট করে নিয়েছি, মাথায় জল দিইনি, ঠান্ডা লাগে, মাথায় জল দিলেই ঠান্ডা লাগে। আর সামনেটুকু একটুখানি দিয়ে দিয়ে চলে এসছে। শীতকাল মানে মুখে কিছু মাখতে হবে, চ্যাট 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 করে, কিছু করার নেই। চ ওরা খেতে চলে গেছে তো, এবারে আমি একটু খাই, খিদে পাচ্ছে। এবারে প্রায় 2টো বাজে।